দেখা না দিলে।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
এই যে হলো শসা আপা। শসা আপাকে চিনেন না আপনি? বাংলাদেশে কেন থাকেন? মানে এখন শসা আপা একটা বিজনেস শুরু করে দিয়েছে, তার একটা লিঙ্ক ভাইরাল হয়েছে। মানে সেই লিঙ্কে কি হয়েছে সেটা আপনি আমি কম বেশি মানুষজন দেখছি, বিশেষ করে আমি দেখছি। এখন হলো সে হলো বিজনেস শুরু করে দিয়েছে, বয়স কোনো ম্যাটার না, টাকা যদি থাকে, যদি আপনার জিনিস যদি নাও খালায় তাও আপনার সাথে মানে এক রাত দুই রাত আপনি যে কয় রাত রাখবেন তাকে রাখতে পারবেন। এই জন্য নতুন কাস্টমার পাইছে, নতুন গ্রাহক পাইছে, এই যে রেস্টুরেন্টে আইছে খাইতেছে, একটু পরে মানে ওকে খাবে। মানে এই জিনিসটাই হলো মানে করা, মানে জিনিস হলো ভাইরাল হয়েছে, মান সম্মান তো নাই। মানে এটা হলো একটা ব্যবসা, একটা হলো সার্ভিস, মানে আপনি হলো মানুষের উপকার করতেছেন। শসা আপা আমি আপনাকে সেলুট জানাইতেছি। তো কে কে শসা আপার মানে সার্ভিস নিতে চান, শসা আপাকে চিনেন, তার ভিডিওটা দেখছেন, বা এই সার্ভিসের সাথে আপনার কি যোগ ছিল, বা আপনি কি চান যে তার সাথে এক রাত বা দুই রাত কাটাবেন। এক রাত কাটাতে গেলে কম হইলেও আপনার 5000 টাকা খরচ করতে হবে, মানে তার হাতেই দিতে হবে 5000 টাকা। আর খাওয়াবেন ঘোরাবেন এটা হলো ফাও।
তরে কইছে তুই বেশি।